একবার কবুল কর বাবা কবুল একবার কবুল কর আমি কবুল কইতেছি বাসার কিন্তু তুই করবি বুলাইার মত কই কি আইনের মত কবুল কর না হ্যাঁ কবুল কর বাবা আমার বাবা ভালো লল লল কইলো কবুল একবার আমার ভালো কইব কবুল চুপ মারানি তুই কই এরম বিয়দপ সারা তোর দেখছিনা কবুল না কইলে বিয়া করবে কিবা ওই বেডি তুই আমার কি লাগাস আমার লগে এত ফেল মারিস না যা কইবেらっしゃ আবারে গো

কৈলা আমি কিন্তু কবল কৈ থি কবা কুকুৰা কবল